আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে আজকে কি দেখাবো, একচাটা panjabi cutting নাকি?
জি, 100 টাকা পাঞ্জাবি।
তবু একটু খেয়াল করবেন, আজকে আপনিও খেয়াল করবেন, আমার সাবস্ক্রাইবাররাও খেয়াল করবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওকে, মাপটা দেখ, লম্বা হচ্ছে 43। এটা হলো স্যাম্পল একটা পাঞ্জাবির মাপ। সামনে আছে 23 ফুট 17, হাতার লম্বা 23, কলার 16.5, হাতার মুখ 12, নিচের ঘিরটা হলো 26। একটা একসাটা পাঞ্জাবি। একটা ডিজাইন আছে, এটা করাই আছে, ঠিক আছে? তো সেই অনুযায়ী এটা উল্টা ভাবে বাঁ পাটটা নিচে রাখছি। এখন এটারে এখান থেকে বাসটা উঠাবো, মাঝ সেন্টার থেকে বাসটা উঠাবো, ঠিক আছে?
জি।
এটার ওই যে মাঝখানটা আছে না, মাঝখানটাকে যেহেতু মাঝখানে ফেলেট করাই আছে, তাহলে ওটার মাঝ সেন্টার এখানে মিলে ধরতে হবে। মাঝখান বরাবর রেখে এটারে ঘুরে নিলাম। প্রথমে কি করতেছি, নিচে যেহেতু এক ছাপ সেলাই হবে, বা হ্যাঁ, হাফ ইঞ্চি থেকে একটু কম, এখানে একটা দাগ দিবেন এভাবে, তারপরে যতটুকু চড়া হবে ততটুকু আরেকটা দাগ।
হুম।
এটা সব ক্ষেত্রে আমি দিই এভাবে। লম্বাটা হচ্ছে 43, এই আমি 43-এ চলে আসলাম। বাড়তি নেব আপনার
1 ইঞ্চি, 1.25 ইঞ্চি।
1.25 ইঞ্চি নেব, তাহলে 42 43 1.25 ইঞ্চি বাড়তি নিলাম।
তারপরে শোল্ডার ডাউনটা দিতেছি 2 ইঞ্চি।
2 ইঞ্চি। শোল্ডার ডাউনটা মানে কি কোন হিসাবে আসবে এটা?
এটা হলো আপনার কলারের ক্ষেত্রে দেখা গেছে ওই আপ ডাউন হিসাব, অনেকের গাড়ি একটু নামানো থাকে, অনেকের উঠানো থাকে। তো কলার অনুযায়ী যেহেতু 16.5 কলার 2 ইঞ্চি দেই, যদি 17-18 হয় তাহলে 2.25 2.5 এরকম। আচ্ছা, তো কলার হচ্ছে 16.5, কলার রাউন্ডের জন্য এখানে দিতেছি 2.5 ইঞ্চি, ঠিক আছে?
হুম হুম
কলার রাউন্ডটা 2.5 ইঞ্চি দিলাম। এটা কিন্তু এখন সামনা পার্টের ম্যাপ অনুযায়ী মার্কা করতেছি, ঠিক আছে? ফুট হচ্ছে 17, 17 হলো 8.5, সেলাইয়ের জন্য নিতে হবে আরো হাফ ইঞ্চি।
17।
আচ্ছা, সামনা পাটটা আছে 23, 23 হলে আমি এখন এটা এই দাগ থেকে দিতেছি। আমি বরাবরের মতো ভিডিও অনেক দিছি, সেই অনুযায়ী আমি 7 ইঞ্চি নামাইতেছি নিচে।
7 ইঞ্চি হচ্ছে কমন।
কমন সামনা পাট 20, 22, 23 এগুলোর ক্ষেত্রে এখান থেকে 7 ইঞ্চি। তারপরে পেটের মার্কাটা দেব 8 ইঞ্চি নিচে এই দাগ থেকে। তাহলে সামনা পাট হচ্ছে 23, 23-এর হলো 11.5, 4 ভাগের 1 ভাগ, সেলাই হাফ ইঞ্চি।
23।
আর আসেন নিচে আসেন, ফুট হচ্ছে 26, 26-এর এই হলো 13, সেলাই থাকবে হাফ ইঞ্চি। একবার এটার সাথে এসে মিলে যাবে, ঠিক আছে? উপরে আসেন, মোড়াটা এই মার্কাটা হয়ে গেল। এখন কি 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 হবে, এটাতে কিন্তু পিছনে তীরা দিব, ঠিক আছে? তীরা দেওয়ার জন্য আমি এখন যা আছে মার্কাটা সেভাবে কেটে নেব। পকেটের দাগটা দিয়ে দিতেছি 6 ইঞ্চি নিচে এই দাগ থেকে।
6 ইঞ্চি। এটা হিসাব আসবে কিভাবে?
এটা বড়দের ক্ষেত্রে 6, যদি যাদের হাত আরো লম্বা হয় তাদের জন্য হয়তো 6.5 7 এরকম হবে, আর ছোটদের ক্ষেত্রে 5 5.5 এরকম।
আচ্ছা,
আচ্ছা, তাহলে এবার কি করি, সামনা পাটটা বের করে ফেলি, আলাদা করে ফেলি। এবার আমি যেহেতু পিছনে তীরা হবে, এটাকে সোজা করে এভাবে কেটে দেব।
তাহলে সামনা পার্ট ব্যাক পার্ট হয়ে গেল। এবার হাতাটা নিয়ে নেব। হাতার বাঁশটা ধরলাম 9.5, ঠিক আছে। তো প্রথমে এবার একটা,
মানে 9.5টা কীভাবে আসলো?
ওটা আমি দেখাইতেছি আপনাকে ভাঁজ করার জন্য বাঁশটা নিলাম আর কি। এই যে ডাউনটা দেবো 4 ইঞ্চি, 4 ইঞ্চি দেবো।
4 ইঞ্চি,
এই যে দেখুন আমি মোড়াটা রাখবো 10.5, 10.5 করতে হলে এখানে 9.5 ইঞ্চি বাঁশ নিলে হয়ে যাবে 10.5, মোড়াটা 10.5 থাকবে আমার।
10.5, ঠিক,
তাহলে হাতার লম্বা হচ্ছে 23, এই হলো আপনার 23, সেলাই হাফ ইঞ্চি মোড়ার জন্য রাখতে হবে।
23।
তারপরে হাতার মুখে পাইপিং হবে, তো পাইপিং হলে আপনার আর হাফ ইঞ্চি বেশি রাখতে হবে না, 2 সুতা বেশি রাখলে চলে, ঠিক আছে। হাতার মুখটা হচ্ছে 12, 12-এর এ হলো 6, সেলাই যাবে হাফ ইঞ্চি, ঠিক আছে। তারপরে শেপ কাটটা ধরে এই চাকানে আর এখানে মিলিয়ে দিতে, দাগ দিয়ে দিতে হবে।
পকেট না তিরা
পকেট দুইটা তীরা, তীরার জিনিসটা খেয়াল করবেন, দুইটা তীর একসাথে নিয়ে নেব। ফুট হচ্ছে 17, 17-এর এই হলো 8.5, সেলাই হাফ ইঞ্চি। এই দিক থেকে নিতেছি 4 ইঞ্চি আর এই দিক থেকে নিতেছি 5 ইঞ্চি, ঠিক আছে।
4 ইঞ্চি, 5 ইঞ্চি। আচ্ছা, আমি যদি 6 ইঞ্চি নিই বা আমি যদি এই পাশে 5 ইঞ্চি নিই তাহলে কি সমস্যা হতে পারে?
ওটা শার্টের ক্ষেত্রে,
শার্টের ক্ষেত্রে, পাঞ্জাবের ক্ষেত্রে
পাঞ্জাবির ক্ষেত্রে তীরে অত চড়া হয় না, মিডিয়াম 2.5 ইঞ্চি আর ডাউন 1 বা 1.25 ইঞ্চি, ঠিক আছে।
মিডিয়াম।
যাক, আপনি আসছেন, এখন সরাসরি জিগাইতে পারতেছেন। যারা ভিডিও দেখে তারা কিন্তু জিগাইতে পারে না, নাকি?
না না, সেটা তো আসলে
তাহলে তীরা দুইটা গেল। এবার আপনার দুইটা পকেট নেবে। পকেটটা নিতে হবে কত জানেন?
পকেটে 18 অথবা 19 এরকম।
হ্যাঁ, 18 নিতে হবে।
18 নিতে হবে।
লম্বা কাপড় নিতে হবে 18, সাইডে নিতে হবে 7 চড়া।
7। আর ছোটদের ক্ষেত্রে
ছোটদের ক্ষেত্রে, ছোট না মাঝারদের ক্ষেত্রে নিবেন 16, 16, তারপরে ছোটদের ক্ষেত্রে 15, 14 এরকম।
16, 14-15-এর নিচে আরো হয় সম্ভব না।
না না সম্ভব না।
মানে পকেটের মুখ যত ছোট হবে আপনার মাপে
মাপে তত এখানে কম হবে। তাহলে আমি লম্বা নিতেছি 18 ইঞ্চি, চড়া নিতেছি 7 ইঞ্চি, ঠিক আছে?
7, হ্যাঁ, 7 ইঞ্চি।
পকেটের মুখটা থাকবে 7 ইঞ্চি। যাক, তাহলে আপনি আজকে দেখলেন কাটিং, এতদিন দূর থেকে দেখলেন, আজকে সরাসরি দেখলেন। তো সবাই ভিডিওটা খেয়াল করবেন ভালোভাবে। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, কমেন্টে বুঝিয়ে দেব। MR টেলার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।